আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আজকে যে কি সুন্দর একটা ড্রেস পরে আসছি এবং এই ড্রেসগুলো আপনারা সানভিস বাই টনির প্রোডাকশনে পাবেন এখন থেকে, এইরকম সুন্দর সুন্দর ড্রেস। অ্যান্ড এইটার মধ্যে না দুইটা পকেট আছে, পকেটটা আমার খুব মজা লাগতেছে। হ্যাঁ, সো এরকম পকেটও দেওয়া থাকবে, হ্যাঁ পকেট থাকবে আর খুবই কমফোর্টেবল, ম্যাটেরিয়ালসটা হচ্ছে খুবই সফট। অ্যান্ড এইটা হচ্ছে যে আপনার এই কাপড়গুলা কিন্তু মানে এই যে ম্যাটেরিয়ালসটা, এই ম্যাটেরিয়ালসটা কিন্তু আপনার বাংলাদেশে হয় না, এটা ইম্পোর্ট ইম্পোর্ট করা হয় এই ম্যাটেরিয়ালসটা। সো এইটা দিয়ে আমাদের নিজস্ব প্রোডাকশনে এখন থেকে আপনারা আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর এরকম ড্রেস কালেকশন পাবেন। এবং যেহেতু বাংলাদেশে অনেক বেশি গরম গরম এবং বাংলাদেশের এত মেয়েরা, বাংলাদেশের মেয়েরা এত বেশি খোলামেলা ড্রেসও পরে না, সো সব কিছু মাথায় রেখে আমরা এমন কিছু ডিজাইন চুজ করেছি যেন সবাই ক্যারি করতে পারেন ইজিলি। মানে যারা একটু এই টাইপের ড্রেস পছন্দ করেন তারা, বিশেষ করে স্টুডেন্ট এবং ওয়ার্কিং ওমেনরা, তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো খুবই পছন্দ করে। আর এইটা হচ্ছে যে আপনার প্যান্টটা, হ্যাঁ রেডি প্যান্টটা খুব সুন্দর রেডি প্যান্টটা। হ্যাঁ, আমাদের নিজস্ব ডিজাইনে এরকম এখন থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন। এটা হচ্ছে যে প্যান্ট এরকম রেডি করাই থাকবে। ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার এটা ডায়মন্ড জর্জেট বলে এটাকে না, একদম পিওর ডায়মন্ড জর্জেট। পকেট থাকবে দুই পাশে দুইটা। হ্যাঁ, আর প্যান্টের স্টাইলটা সাইড দিয়ে এরকম সামনের দিকে এরকম প্লেন থাকবে, পিছনের দিকে কুচি থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর। আর এইটার হচ্ছে যে উপরে এই টপসটা হবে, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দুইটা সাইজ আমরা করেছি, এক্সেল এবং ডাবল এক্সেল। মানে এক্সেল মানে ফর্টি টু আর ডাবল এক্সেল মানে, হ্যাঁ ডাবল এক্সেল মানে লেখা আছে না কত, ডাবল এক্সেল এর তো সাইজে লেখা আছে, তো সেটাও তো বলো আমাকে।
ছেচল্লিশ আছে।
ডাবল এক্সেল মানে ফর্টি সিক্স। হ্যাঁ, সো এইটা যা লাগতেছে সে এইটাকে স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, আর এগুলার দুইটা সাইজের করার কারণ হলো আপু, এগুলা কেউ এরকম বডি ফিটিং পরে না। যেমন আমার বডি কত থার্টি সিক্স, কিন্তু আমি পরে আছি ফর্টি টু সাইজের, কারণ এগুলা সবাই একটু ঢুলায় পরতে পছন্দ করে এবং ঢুলাই পরে। হ্যাঁ, ঢোলা পরলেই এগুলা ভালো লাগে। হ্যাঁ, এ আপনার দুইটা সাইজ পাবেন ফর্টি টু এবং ফর্টি সিক্স। যাদের বডি থার্টি সিক্স মানে আমার মতো thirty six, thirty eight, forty, তারা সবাই ফর্টি টুটা নিয়ে পরবেন। যাদের body forty two, forty four, forty six, তারা ফর্টি সিক্স সাইজটা নিয়ে পরবেন। ওকে, তো এটার মধ্যে আরো কালার দেখাবো আমরা আপনাদেরকে, যার যেই কালারটা লাগে সেটাকে স্ক্রিনশট নেবেন। দেখেন ওয়াও, অনেক সুন্দর, কাপড়গুলো খুব সুন্দর, কোয়ালিটিফুল, ভিতরে কোনো ইনার পরা লাগবে না। হ্যাঁ, ভেরি নাইস। এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট, অনেক সুন্দর, এটার কাটিং সবকিছু সুন্দর, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, আরেকটা সুন্দর একটা কালার, এটা টপসটা এটা হবে, নিচে প্যান্টটা এটা হবে। এই যে এই যে ফর্টি টু আর ফর্টি সিক্স, হ্যাঁ এই দুইটা সাইজ। আর প্যান্টটা সবার ফিট হয়ে যাবে, কারণ যেহেতু প্যান্টের মধ্যে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। এই এই কালারটা পরলেও খুব ভালো লাগবে, আমি এই কালারটা একদিন পরে দেখাবো আপনাদেরকে। এরপরে আসেন এইটা, ওয়াও, খুবই কমফোর্টেবল, স্টুডেন্ট থেকে শুরু করে সবাই। এটা আমার আমার নিজের জন্য আমি একটা রেখে দিচ্ছি। এই প্রিন্টটা আমার খুব ভালো লাগছে, পিঙ্কের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। এই যে দেখেন, এটা রেডিমেড। প্যান্টের এ পাশেও পকেট থাকবে, হ্যাঁ এই পাশেও পকেট থাকবে। Sanvee's by Tony নিজস্ব প্রোডাকশনের ড্রেস এগুলা। হ্যাঁ, এখন থেকে আমাদের ডিজাইনের এরকম অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, খুব যা লাগতেছে না, এটা দারুণ একটা কালার। দেখে ওটা আমার হাতে দাও। এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, একদম সেম টু সেম। আমারটা পিছনে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, সামনে এরকম প্লেন থাকবে প্যান্টের, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, খুবই কমফোর্টেবল। আচ্ছা, টপসের লম্বাটা কত এটা আমরা একটু বলে দিতেছি। টপসের সামনের লম্বাটা একটু কম, পিছনের লম্বাটা একটু বেশি।
সামনের লম্বা হচ্ছে পঁচিশ,
সামনে পঁচিশ, পিছনে কত?
পিছনের লম্বা ছাব্বিশ।
পিছনে লম্বা ছাব্বিশ, সামনে পঁচিশ, পিছনে ছাব্বিশ। প্যান্ট প্যান্ট মাপো, প্যান্টটা এখানে ধরো। হ্যাঁ, কিভাবে মাপো? কোমর তো এটা ফ্রি সাইজ দেওয়া আছে। প্যান্টের লম্বা চল্লিশ আছে, প্যান্টের লম্বা চল্লিশ আছে আপু। এন্ড এইটা হচ্ছে ঠিক আমারটার মধ্যে আরেকটা সুন্দর একটা প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। আহ এই কাপড়টা সামো সিল্কের মধ্যে না, খুবই সুন্দর সামো সিল্কের মধ্যে কাপড়টা। এটা একটু সামো সিল্ক বলে তো কাপড়টা অনেক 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 সফট এটা। ও এটা সামো সিল্ক থেকেও ভালো এটা। এই কাপড়টাকে কি কাপড় যেন বলে, আহ কি সিল্ক যেন বলে, এটা আমি ভুলে গেছি। যাই হোক, এটা সিল্কের মধ্যে কাপড়টা খুবই সফট। এমন এক কিছু কাপড় থাকে না একদম গায়ের সাথে লেগে থাকে, অমন একটা কাপড়। আহ এইটা হচ্ছে যে আপনার আপনার সালোয়ার। হ্যাঁ, এখন থেকে ওই ম্যাটেরিয়ালস গুলো ফ্যাক্টরি ওয়ালাদের থেকে জেনে নিবা সবসময়, অলওয়েজ ম্যাটেরিয়ালস ডিটেলস জেনে নিবা। এটা হচ্ছে একটা রেডি প্যান্ট। হ্যাঁ, সো আপনার যেটাই ভালো লাগে আপনি নিতে পারেন, খুবই কমফোর্টেবল, গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে, অনলি আঠারোশো পঞ্চাশ করে।